অবশ্য দাদারা, আমরা শ্রীলঙ্কার কাছে ওয়ানডে সিরিজটা হেরেই গেলাম। প্রথম ম্যাচটা ড্র হলো, ভাবলাম পরের দুটো হয়তো জিতে যাবো। না দাদা, পরের দুটো আমরা হেরেই গেলাম আর ড্র করতে পারিনি, কারণ রোহিত শর্মা একাই খেলছে তো, আর বাকিরা খেলছে না, কি করে ম্যাচ জিতবো? রোহিত শর্মা প্রথম ম্যাচে করলো আটান্ন, ম্যাচটা ড্র হয়ে গেল। দ্বিতীয় ম্যাচে করলো চৌষট্টি, ম্যাচটা টেনে টেনে গেল অনেক দূর, বত্রিশ রানে হেরে গেল। তৃতীয় ম্যাচে যেই পঁয়ত্রিশ, আমি তো জানি ম্যাচ এখানে শেষ, না ম্যাচটা একশো আটত্রিশে গিয়ে অল উইকেট হয়েছে, একশো আটত্রিশ তো করেছে। রোহিত শর্মার পঁয়ত্রিশ আর ওয়াশিংটন সুন্দর তিরিশ, এর মাধ্যমে ম্যাচটা একশো আটত্রিশে গিয়ে শেষ হয়েছে। আরে ভাই, রোহিত শর্মার কত লম্বা খেলে তোমরা ম্যাচ জিততে পারবে? রোহিত শর্মা কি একাই পঞ্চাশ ওভার খেলবে? ছাব্বিশ ওভার অল উইকেট হয়েছে, বাকি ওভারগুলো কি খেলার প্রয়োজন মনে করোনি? ভাইরে ভাই, রোহিত শর্মা দলীয় তিপ্পান্ন রানের মাথায় আউট হয়, তারপরে একশো অব্দি পৌঁছাতে পৌঁছাতে দলীয় রান চার উইকেট পড়ে যায়, চার উইকেট। আমার বিশ্বাস রোহিত শর্মা যদি লাস্টটা চল্লিশ রানও রেখে আসে না তোমাদের জন্য, তার আগেও চার পাঁচ রান বেঁচে থাকতে তোমরা অল উইকেট হয়ে যাবে। অবশেষে দাদারা, আমার কি মনে হয় জানো, বাকি প্লেয়াররা সবাই শ্রীলঙ্কায় ঘুরতে গেছে, ঘুরতে রোহিত শর্মা একাই ওয়ানডে সিরিজ খেলতে গেছে। রোহিত শর্মা ক্যাপ্টেন না, ওর দায়িত্ব আছে, তাই একাই ম্যাচ খেলছে, বাকিরা সবাই ঘুরছে, ঘুরে টুরে বাড়ি চলে আসবে। আর দাদারা, শুভমান গিল যে কি খেলে আমি কিছুই বুঝি না, আর ওর খেলার পরিবর্তন যে কবে হবে সেটাও জানি না। আর শ্রেয়স আয়ার, ঋষভ পন্থ, কে এল রাহুল, এরা যে কি করে টিমে, শুধু টিমেই আছে নামে নাকি বল করানোর জন্য। আর এদিকে দুবে, দুবের দুবেগিরি ইন্টারন্যাশনালে চলবে না, দুবের দুবেগিরি মনে হয় শুধু আইপিএল এই চলবে। দাদারা ভালো করে দেখো, ওই আইপিএল এ যে খেলাটা খেলে ইন্টারন্যাশনালে তো সেই খেলাটা খেলতে পারে না, একটা ম্যাচেও সেমন খেলা খেলতে পারলো না। আর অবশেষে দাদারা, শ্রীলঙ্কা সিরিজে রোহিত শর্মাকে নিয়ে কেউ কোনো কথা বলবে না। আমার মতে কারো কোনো মন্তব্য করাই উচিত না রোহিত শর্মাকে নিয়ে। রোহিত শর্মা একাই খেলে গেল, রোহিত শর্মার সঙ্গে কেউ সঙ্গ দিলে হয়তো ম্যাচগুলো জিতেও যেতে পারতো ইন্ডিয়া। আর দাদারা, গৌতম গম্ভীর নতুন কোচ হিসাবে ইন্ডিয়াকে যেভাবে টি টোয়েন্টি সিরিজটা জিতালো, সেইভাবে ওয়ানডে সিরিজটা জিতাতে পারলো না। কারণ দাদা, সব প্লেয়াররা তাদের নিজের নিজের খেলাটা খেলতে পারেনি, নিজের নিজের খেলাটা খেললে ইন্ডিয়া অবশ্যই ওয়ানডে সিরিজটাও জিতে যেত। অবশেষে দাদারা, গৌতম গম্ভীরের জন্য খারাপ লাগে, কারণ দাদা নতুন কোচ হিসাবে প্রথম ওয়ানডে সিরিজটা হেরে গেল। যাক, সব প্লেয়াররা ভালো খেললে সিরিজটা জিতে যেত, সব প্লেয়াররা নিজের নিজের খেলাটা খেলতে পারেনি বলে সিরিজটা হেরে গেছে। কোনো ব্যাপার না, পরের অন্য কোনো সিরিজ অবশ্যই হবে। আমার এবং আমাদের ইন্ডিয়ানদের বিশ্বাস যে গৌতম গম্ভীর সব প্লেয়ারকে শুধরে দিয়ে আবার নতুন করে শুরু করে পরবর্তী ওয়ানডে সিরিজগুলো অবশ্যই জিতবে।